কি ভারতীয় ভিসা সম্পর্কে আসল তথ্য জানতে চান? আপনি কি এমন একটি ইউটিউব চ্যানেল খুঁজছেন যেখানে শুধুমাত্র সত্য খবর প্রকাশিত হয়, গুজব নয়? ভ্রমণ, বাস্তব অভিজ্ঞতা এবং সত্যি গল্প দেখতে চান? তাহলে বিআর মাসুদ ব্লগে নজর রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরো একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরো একটা নতুন ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে, এবং আজকে জানিয়ে দেব নতুন আরো একটি আপডেট। তো বন্ধুরা, সত্যি কথা বলতে ভারতীয় ভিসা নিয়ে আপডেটের এমন কোনো অংশ নাই যেটা পজিটিভলি তুলে ধরতে পারি। বেসিক্যালি পজিটিভ কোনো নিউজ নেই বললেও চলে। তো যেটা আছে, মানে প্রতিদিনই যা আসতেছে সেটা হচ্ছে কমপ্লিটলি শুধু নেগেটিভ থেকে নেগেটিভ। তো আমার এক দর্শক গেল কয়েকদিন আগে কমেন্টস করেছে, মাসুদ ভাই আপনি শুধু নেগেটিভ কথা বলেন কেন, পজিটিভ কথা বলেন না?
ভারতের ভিসার সর্বশেষ তথ্য জানতে বিআর মাসুদ ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চালু রাখুন।
তো ভাই, একজন অনেস্ট ইউটিউবার হতে গেলে আপনাকে সত্যটাই তুলে ধরতে হবে। এখন সত্যটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু আমি যদি পজিটিভলি তুলে ধরি, যেমন আমি বেশ কিছু ইউটিউবারের উদাহরণও দিয়েছি ইতিপূর্বে, যারা দু হাজার পঁচিশ সালে প্রত্যেক মাসেই বলেছে আগামী মাসের প্রথম সপ্তাহ থেকেই ট্যুরিস্ট ভিসা চালু এবং দ্বিতীয় সপ্তাহ থেকেই হয়ে একদম সব ভিসা স্বাভাবিক হয়ে যাবে। আর এইগুলোকেও ছাড়িয়ে গিয়ে আরো কয়েকটা চ্যানেল আছে যারা কমপ্লিটলি বলেছে শুধু মানে প্রত্যেক সপ্তাহে বলে আগামী সপ্তাহে চালু হয়ে যাবে, আগামী সপ্তাহে চালু হয়ে যাবে। তো এইভাবে কিন্তু একটা বছর গেছে, তাদের সে আগামী সপ্তাহ আসেনি। যে সমস্ত চ্যানেলগুলো শুধু পরের মাসে যাইতো, জানুয়ারির সময় ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির সময় মার্চের কথা বলতো। আমি কিন্তু বরাবরই দু হাজার চব্বিশ সালের শেষ দিক থেকে আমি বলে এসেছি দু হাজার পঁচিশ সাল তো দূরের কথা, দু হাজার ছাব্বিশ সালেও ভিসা চালু হবে কিনা সন্দেহ আছে। আপনারা চাইলে আমার প্রিভিয়াস মানে ভিডিওগুলো দেখে নিতে পারেন। বরাবর আমি কথা বলে এসেছি এবং আমার কথা কিন্তু সত্য প্রমাণিত হয়েছে। মধ্যেখানে বাংলাদেশ এবং ভারত উভয় দেশের কূটনৈতিক মহলে হামলার এক অভিযোগ উঠে আসার কারণে এই ভিসার অবস্থা এখন ঠান্ডা থেকে আরো ঠান্ডা। প্রতিদিন যে পরিমাণে স্লট দেওয়া হচ্ছিল সেই স্লটের পরিমাণ এখন এতটাই কমে গেছে যে চাহিদার তুলনায় তো আগে আমরা বলতাম এক শতাংশ, এখন আধা শতাংশেরও কম। মানে যে পরিমাণে চাহিদা তার কিছুই পাওয়া যাচ্ছে না। তবে ভালো বা পজিটিভ বিষয় একটাই, ওপেন হাউস আপনাদের জন্য ওপেন আছে। এই ওপেন হাউসে যাদের খুব বেশি এমার্জেন্সি তারা তাদের এমার্জেন্সিনেসটা প্রুফ করতে পারলে খুব ইজিভাবেই কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন। তবে সেক্ষেত্রেও একটা কথা মনে রাখবেন, ইজিভাবে ভিসা পেয়ে যাবেন তার মানে এই নয় যে ইমিগ্রেশন আপনার জন্য ইজি টু হবে। ইমিগ্রেশন অবশ্যই আপনার জন্য, সবার জন্য যেমন আপনার জন্য তেমন। এই ওপেন হাউসে আগে সরাসরি ভিসা দিয়ে দেওয়া হতো, কিন্তু ওপেন হাউস এখন আপনাকে সরাসরি ভিসা দিচ্ছে না, শুধু স্লটের বিষয়টা আপনার মীমাংসা করে দিচ্ছে। আপনাকে তারা জানিয়ে দিচ্ছে আপনি কোথায় যাবেন, কিভাবে, মানে কোন কাউন্টারে যাবেন, কোন আইভ্যাক সেন্টারে গিয়ে আপনি আপনার ফাইলটা জমা করতে পারবেন, এতটুকু পর্যন্ত কিন্তু বাস। এর আগে কিন্তু সার্ভিসটা কমপ্লিট দেওয়া হচ্ছিল, কিন্তু এই সার্ভিসটা এখন কমে গেছে।
এটা গেল হচ্ছে আপাতত মানে ভিসার আপডেট। এখন ঘটনা হচ্ছে যে ভ্রমণের ক্ষেত্রে নতুন একটা আপডেট এসেছে। ইতিপূর্বে বাংলাদেশ থেকে যারা ভারতে যেত, বিশেষ করে বেনাপোল বর্ডার দিয়ে, যখন স্বাভাবিক ছিল তখন তো প্রায় প্রতিদিন দশ থেকে বারো হাজার মানুষ যাওয়া যাতায়াত করতো, কিন্তু এখন সেটা এক হাজার বা এর কম বেশি। সত্যি কথা বলতে আজ থেকে মাস দেড়েক আগেও কিন্তু এটা দুই হাজার বা আড়াই হাজার পর্যন্ত ছিল, মানে প্রতিদিনের অ্যাভারেজ যাওয়া আসা, কিন্তু এখন সেটা এক হাজারের কাছাকাছি চলে এসেছে। তো এর পিছনে কারণ হচ্ছে দুই দেশের কূটনৈতিক পর্যায়ে অবস্থাটা শীতল থেকে আরো শীতলতর হচ্ছে। তো বাংলাদেশিদেরকে বা ভারতীয়দেরকে যারা এই বাংলাদেশ ভারত বর্ডার দিয়ে যাতায়াত করতো বা তৃতীয় কোনো দেশের নাগরিক, তাদের প্রত্যেককেই কিন্তু ভ্রমণ ট্যাক্স বাবদ এক হাজার টাকা এবং পোর্ট ট্যাক্স বাবদ ষাট টাকা দিতে হতো। তো এখন আপনাকে নতুন আরো একটা মানে পেমেন্ট দিতে হবে, সেটা হচ্ছে ভারতের হরিদাসপুর বর্ডারে বা ইমিগ্রেশন সেন্টার বা পেট্রাপোল ইমিগ্রেশনে, সেটা হচ্ছে দুইশো রুপি। ভারত বাংলাদেশিদেরকে যাওয়া এবং আসা উভয় ক্ষেত্রে দুইশো করে দিতে হবে, অর্থাৎ দুইশো দুইশো চারশো যাওয়া আসার জন্য। আর যদি সে তৃতীয় কোনো দেশের নাগরিক হয় তার জন্য চারশো রুপি করে দিতে হবে। তো এই পেমেন্ট আপনি কিভাবে দিবেন? টাকায় দিবেন নাকি রুপিতে দিবেন নাকি ডলারে দিবেন? তো বুদ্ধিমানের কাজ হচ্ছে কখনো রুপি থাকলেও আপনি বের করবেন না, কারণ বিপদ যে কোনো সময় ঘটতে পারে। কারণ বাংলাদেশিদেরকে তো মানে যেন তেন একটা কথাতেই তারা বিপদে ফেলে দিচ্ছে। যেমন আজকে কিছুক্ষণ আগে এক বোনের সাথে কথা হলো, তিনি মেডিকেল ভিসায় ভারত যাচ্ছিলেন। তার অবশ্য তার এক সন্তান আছে, তার মেয়ে আছে, যিনি ভারতে পড়াশোনা করতে গিয়ে বিয়ে শাদী করে ফেলেছে। তো তার উদ্দেশ্য ছিল মেয়ের কাছে যাওয়াই। অনেকদিন যাবৎ চার পাঁচ বছর তিনি মেয়েকে দেখেননি, তিনি যাওয়ার জন্য হয়তো তিনি মেডিকেল ভিসা নিয়েছেন, বাট তার ট্রিটমেন্টেরও দরকার ছিল। তো ইতিপূর্বে তার মেয়ের কাছে যে তিনি গিয়েছেন তার পাসপোর্টে কিন্তু এন্ট্রি ভিসা ছিল। তো সেই এন্ট্রি ভিসাটা দেখে ভিসা মানে ইমিগ্রেশন কর্মকর্তা যারা ছিলেন তারা তাকে কোশ্চেন করে যে আপনি কেন মানে এন্ট্রি ভিসা না নিয়ে কেন মেডিকেল ভিসায় যাচ্ছেন। তো তিনি পজিটিভলি বলেন যে না, আমার আমি আসলে অসুস্থ, আমি ট্রিটমেন্ট করাতে যাচ্ছি। তো বোনটা বোধহয় অসুস্থই ছিল, আমার কাছে মনে হলো না যে তিনি মিথ্যা বলেছেন। তো এই কারণে তাকে বলছে যে না, আপনি মিথ্যা বলছেন, আপনি মেয়ের বাসায় বেড়াতে যাচ্ছেন, এই বলে তাকে রিফিউজড করে দিয়েছে। তবে তিনি ভাগ্যবান যে তাকে কোনো প্রকার অ্যাপ্লাইড সিল মারেনি। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাইড সিল মেরে দিচ্ছে। আহ হয়তোবা কোনো একটা কারণে, যে কোনো একটা কারণে তাদের দয়া পরবশ হয়ে তারা অ্যাপ্লাইড সিলটা মারেনি, তবে এন্ট্রি রিফিউজড সিলটা মেরে দিয়েছে এবং সেখানে কিন্তু তারা স্পষ্টভাবে উল্লেখ করেছে যে ভিসা ইনফরমেশন রং। এই ধরনের প্রবলেমগুলো কিন্তু হচ্ছে। তো আমরা যারা মানে ভিসা যেটা লাগবে সেটা নিয়ে যাওয়াটাই আমাদের উত্তম। এখন সাপোজ আপনার যদি কোনো ছেলে মেয়ে পড়াশোনা করে ইন্ডিয়াতে, এর জন্য কিন্তু আপনার এন্ট্রি ভিসা আপনি নিতে পারেন। কারণ ঘটনা হচ্ছে ভারত তো বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না, এর জন্য আপনার জন্য ওপেন হাউস খোলা আছে, আপনি ওপেন হাউসে যান। ওপেন হাউস নিয়ে অনেক ভাই ইতিপূর্বে প্রশ্ন করেছে, আমি কয়েকটা ভিডিওতে আমি বলেছি ওপেন হাউসের আবেদন কিভাবে করতে হয়, ওপেন হাউসটা কি। ওপেন হাউস হচ্ছে আপনি নর্মালি আপনি ভিসা পাচ্ছেন না, কিন্তু আপনার ভিসাটা খুবই এমার্জেন্সি, কি কারণে এমার্জেন্সি সেটা জানিয়ে আপনি একটা হাই কমিশনার বরাবর দরখাস্ত লিখবেন। সেই সাথে আপনার ভিসার জন্য যে সমস্ত কাগজপত্রগুলো দরকার সেগুলো সব ফটোকপি করে এগুলো সুন্দর করে আপনি এ ফোর সাইজ করে প্রিন্ট করে এ ফোর সাইজের খামে ভরে একদম আপনি এক নাম্বার গেটে গিয়ে, অর্থাৎ ইন্দিরা রোডে অবস্থিত যে ইন্ডিয়ান হাই কমিশন, সেখানে এক নাম্বার গেটে গিয়ে আপনি যে দারোয়ান আছে বা সিকিউরিটি গার্ড আছে, আপনি তার হাতে এটা জমা দিয়ে আসলে হবে, তারা এটা যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবে। তারপরে কর্তৃপক্ষ বিবেচনা করবে যে আসলে আপনাকে ভিসাটা দেওয়া যায় কিনা। তবে কোন কোন ক্ষেত্রে আপনারা মানে দিবেন, দেখা যাচ্ছে এমার্জেন্সি বলতে আবার অনেক ধরনের এমার্জেন্সি আছে। এখন দেখা যাচ্ছে কোনো ব্যক্তির বাচ্চা হচ্ছে না, কনসেপ্ট হচ্ছে না, এর জন্য তার এমার্জেন্সি ইন্ডিয়া যাওয়া দরকার। বাস্তবে কিন্তু এটা এমার্জেন্সি না, এক্ষেত্রে কিন্তু কোনো ভিসা হবে না। দেখা যাচ্ছে যে আপনার এমন একটা ডিজিজ আছে, আপনি একদম লাস্ট স্টেজে আছেন, আপনার যাওয়া খুব এমার্জেন্সি, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারেন। আপনার আত্মীয় স্বজন ভারতে আছে, আপনি অনেকদিন যাচ্ছেন না, সেক্ষেত্রে এমার্জেন্সি হতে পারে, হয়তো আপনার আত্মীয় স্বজন বাবা মা ভাই বোন স্বামী স্ত্রী সন্তান কেউ অসুস্থ, সেক্ষেত্রে আপনি যেতে পারেন। মধ্যে পড়ে এমার্জেন্সি। আসলে উইদাউট এমার্জেন্সি আপনি যদি আবেদন করেনও আপনার ওই আবেদন গ্রহণযোগ্য হবে না, আপনি আবেদন করতে পারেন। তবে এখানে একটা বিষয় চলে আসে যে আসলে এটা কতদিনের মধ্যে হবে। দেখেন, সর্বপ্রথম যখন ওপেন হাউস ভিসা চালু করেছিল ঠিক সেই সময় কিন্তু এটা চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাভেলেবল হয়ে গেছে। তারপরে এটা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে হচ্ছিল। তবে ইদানিং সময়ে এসে এক মাস পর্যন্ত লেগে যাচ্ছে এই ওপেন হাউস কাভার করতে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে ওপেন হাউসে আবেদন প্রচুর পরিমাণে হচ্ছে। তবে ওপেন হাউসের ক্ষেত্রে সাব হাই কমিশনের চাইতে আপনি হাই কমিশনে যাওয়াটা সবচাইতে বেটার। আমি আবারও বলছি, ওপেন হাউসের ক্ষেত্রে সাব হাই কমিশনে আপনি জমা দিতেও পারেন, সম্ভাবনা আছে, তবে সবচাইতে বেশি ভিসা হচ্ছে হাই কমিশনে। সুতরাং আপনি হাই কমিশনে চেষ্টা করেন আপনার ফাইলটা গ্রিপ করার। আর যদি আপনি মানে হাই কমিশনে আসতে না পারেন, তাহলে আপনার কাছাকাছি, আপনার বাসার কাছাকাছি যে হাই কমিশন খোলা আছে আপনি সেখানে আবেদন করেন। তবে এই ক্ষেত্রে সম্ভাবনাটা কম থাকবে, আবারও বলছি, কারণ এই বিষয়গুলো সাব হাই কমিশনারদের চাইতে হাই কমিশনাররাই বেশি মানে কি বলবো ভ্যালুয়েট করতে করতেছে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নজর দিতে হবে যে আপনার প্রয়োজনটা কি। আপনার প্রয়োজন যদি অরিজিনাল হয় সেক্ষেত্রে আপনি আবেদন করুন। সকলকে ধন্যবাদ।